দর্শক, welcome to Jago Trends. দেশ এবং বিশ্বের নানা আলোচিত এবং ট্রেন্ডিং ইস্যু নিয়ে আমাদের আজকের আয়োজন। সাথে আছি আমি তাসলিমা তিথি। দর্শক, শোনা যাচ্ছে দেশের বাজারে বিটিসিএল আনতে যাচ্ছে নতুন সিম, যেই সিমে থাকছে আনলিমিটেড ইন্টারনেট এবং ভয়েস কলের সুবিধা। যদিও আনুষ্ঠানিকভাবে এখনও কোনো ঘোষণা আসেনি, তবে প্রযুক্তি প্রেমীরা কিন্তু ব্যাপক উৎসাহী এটি নিয়ে।
খুব শিগগিরই বাজারে আসতে চলেছে রাষ্ট্রীয় টেলিযোগাযোগ প্রতিষ্ঠান বিটিসিএল এর নতুন সিম। জানা গেছে, এই সিমে পাওয়া যাবে আনলিমিটেড ইন্টারনেট ও ভয়েস কলের সুবিধা। তবে এটি প্রচলিত মোবাইল অপারেটর নয়, বরং মোবাইল ভার্চুয়াল নেটওয়ার্ক অপারেটর হিসেবে কাজ করবে। অর্থাৎ নিজস্ব টাওয়ার থাকবে না, অন্য অপারেটরের নেটওয়ার্ক ব্যবহার করেই গ্রাহক সেবা দেবে বিটিসিএল। সবচেয়ে আকর্ষণীয় বিষয় হল, ব্যবহারকারীরা আলাপ অ্যাপ ব্যবহার করে একে অপরকে আনলিমিটেড কল করতে পারবেন। তবে যার ফোনে অ্যাপটি থাকবে না, তাকে কল করলে স্বাভাবিক রেটে চার্জ প্রযোজ্য হবে। এছাড়া সিমটি ব্যবহার করা যাবে যে কোনো স্মার্টফোনে। আর সাশ্রয়ী দামে স্মার্টফোন কেনার জন্য কিস্তি সুবিধাও রাখার পরিকল্পনা রয়েছে। যদিও এখনও দাম বা অফিসিয়াল লঞ্চের তারিখ ঘোষণা করা হয়নি। ধারণা করা হচ্ছে অক্টোবর মাসেই আনুষ্ঠানিক ঘোষণা আসতে পারে। প্রযুক্তি প্রেমীদের মধ্যে ইতোমধ্যে শুরু হয়েছে আলোচনা। সত্যি কি এই সিম আনবে আনলিমিটেড ইন্টারনেট বিপ্লব? সব প্রশ্নের উত্তর মিলবে খুব শিগগিরই বিটিসিএল এর আনুষ্ঠানিক ঘোষণার পর।
প্রাণঘাতী অগ্নাশয় ক্যান্সার কিন্তু মাত্র 18 ঘন্টায় শনাক্ত করতে পারবে এমন একটি জিনগত প্রযুক্তি আবিষ্কার করেছে চীনের একদল গবেষক, এমনটাই দাবি করছেন তারা।
দর্শক, বিশ্বের সব দেশেই কিন্তু মশা এবং সাপ রয়েছে, কিন্তু এমন একটি দেশ আছে যেখানে না আছে কোনো মশা, না আছে কোনো সাপ। সেই দেশটির নাম আইসল্যান্ড। এই দেশটিকে অনেকেই সাপমুক্ত দেশও বলে।
পৃথিবীর একমাত্র দেশ আইসল্যান্ড, যেখানে নেই কোনো মশা। পার্কে বসে শান্ত পরিবেশে চা খাওয়ার সময় মশার বিরক্তিকর ভোঁ ভোঁ শব্দ শুনতে হয় না, কারণ এখানে মশার অস্তিত্বই নেই। বিশ্বের প্রায় সব দেশেই মশা রয়েছে, এমনকি পার্শ্ববর্তী ভারতেও মশার উপদ্রব নিত্যদিনের ঘটনা। কিন্তু আইসল্যান্ডে কোনো মশা নেই। এখানেই শেষ নয়, দেশটিতে নেই কোনো সাপ বা অন্যান্য সরীসৃপও। তাই অনেকেই একে সাপমুক্ত দেশও বলে থাকেন। আইসল্যান্ডে রয়েছে অসংখ্য হ্রদ, পুকুর, জলাভূমি এবং প্রায় ১৩০০ প্রজাতির প্রাণী। তারপরও মশা টিকে থাকতে পারে না, কারণ দেশটির দ্রুত পরিবর্তনশীল আবহাওয়া ও প্রচণ্ড ঠান্ডা জলবায়ু মশার ডিম ফুটে বের হওয়ার পথ রুদ্ধ করে দেয়। ফলে বংশবৃদ্ধির সুযোগ পায় না এ ক্ষুদ্র পোকা। বিশেষজ্ঞদের মতে, সাধারণত মশা অগভীর ও স্থির পানিতে ডিম দেয়। যেখানে পানি দীর্ঘদিন জমে থাকে সেখানে মশার লার্ভা বেড়ে ওঠে। কিন্তু আইসল্যান্ডের ভূপ্রাকৃতিক গঠন এমন যে কোনো পানি বেশিক্ষণ স্থির থাকে না। বরফ গলে যাওয়ার পানি দ্রুত নদী বা সাগরে মিশে যায়। আরও একটি কারণ, দেশটিতে জনসংখ্যার ঘনত্ব অত্যন্ত কম, জনবসতি ও বাড়িঘরও কম। ফলে মানুষের তৈরি পরিবেশেও মশার বংশবৃদ্ধির কোনো সম্ভাবনা থাকে না। সবচেয়ে বড় বিষয় তাপমাত্রা। দেশটির সর্বনিম্ন রেকর্ডকৃত তাপমাত্রা -৩৮ ডিগ্রি সেলসিয়াস, যা মশা ডিম, লার্ভা বা পূর্ণাঙ্গ জীবনের জন্য একেবারেই অনুপযুক্ত। পরিষ্কার বাতাস, ঠান্ডা প্রকৃতি, সাপ ও মশামুক্ত পরিবেশ, এসব মিলিয়ে আইসল্যান্ড সত্যিই ব্যতিক্রমী এক দেশ।
এবার নিজস্ব প্রযুক্তিতে উদ্ভাবিত ক্রুজ ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালিয়েছে পাকিস্তান। ৭৫০ কিলোমিটার পাল্লার এই মিসাইলটি সফলভাবে শত্রুপক্ষের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম হবে বলে দাবি করেছে ইসলামাবাদ।
পাকিস্তান সেনাবাহিনী দেশীয় প্রযুক্তিতে তৈরি ফাতা ৪ ক্রুজ ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষামূলক উৎক্ষেপণ করেছে। পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের এক বিবৃতিতে বলা হয়, ফাতা ৪ ক্ষেপণাস্ত্র ভূমি থেকে উৎক্ষেপণযোগ্য এবং পাল্লা ৭৫০ কিলোমিটার। এটি অত্যাধুনিক অ্যাভিওনিক্স ও নেভিগেশন প্রযুক্তি দিয়ে সজ্জিত, যা শত্রুর ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা এড়িয়ে অত্যন্ত নির্ভুলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। ফাতা ৪ পাকিস্তান সেনাবাহিনীর রকেট ফোর্স কমান্ডের অংশ হিসেবে কাজ করবে। এটি সেনাবাহিনীর প্রচলিত ক্ষেপণাস্ত্র শক্তিকে আরও ব্যাপক ক্ষমতা, বিধ্বংসী শক্তি ও টিকে থাকার সক্ষমতা দেবে। এর পরীক্ষামূলক উৎক্ষেপণের সময় উপস্থিত ছিলেন পাকিস্তান সেনাবাহিনীর চিফ অফ জেনারেল স্টাফ, সশস্ত্র বাহিনীর শীর্ষ কর্মকর্তা ও ক্ষেপণাস্ত্র উন্নয়নের সঙ্গে জড়িত বিজ্ঞানী ও প্রকৌশলীরা।
এর আগে মে মাসে ভারতের সঙ্গে উত্তেজনার প্রেক্ষাপটে পাকিস্তান ফাতেহ সিরিজের আরও একটি ১২০ কিলোমিটার পাল্লার ক্ষেপণাস্ত্রের সফল উৎক্ষেপণ করেছিল।
বার্গার, পিৎজা কিংবা চিকেন ফ্রাই, নিয়মিত এসব জাঙ্ক ফুড খেলে পুরুষদের শুক্রাণু উৎপাদনে কিন্তু নেতিবাচক প্রভাব ফেলতে পারে। সম্প্রতি এক গবেষণায় এমনটি উঠে এসেছে।
সম্প্রতি প্রকাশিত একটি বৈজ্ঞানিক গবেষণায় জানা গেছে, নিয়মিতভাবে উচ্চ মাত্রার ফ্যাটযুক্ত ও প্রক্রিয়াজাত খাবার যেমন বার্গার, ফ্রাই, পিৎজা সহ বিভিন্ন ধরনের জাঙ্ক ফুড নিয়মিত খেলে তা পুরুষদের শুক্রাণু উৎপাদনে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। হার্ভার্ড সহ আন্তর্জাতিক গবেষকরা দাবি করেছেন, যারা ওয়েস্টার্ন ডায়েট অনুসরণ করেন তাদের গড় শুক্রাণু সংখ্যা সাধারণ খাদ্যাভ্যাস অনুসরণকারীদের তুলনায় প্রায় ২৫.৬ মিলিয়ন কম পাওয়া গেছে। শুক্রাণু সংখ্যা যদি ১ মিলিমিটারে ১৫ মিলিয়নের কম বা এক স্থলনে ৩৯ মিলিয়নের নিচে থাকে, তবে তা কম শুক্রাণু সংখ্যা হিসেবে বিবেচিত হয়, যা গর্ভধারণের সম্ভাবনাকে প্রভাবিত করতে পারে। গবেষণায় ডেনমার্কের প্রায় ৩,০০০ তরুণ পুরুষকে অন্তর্ভুক্ত করা হয়েছিল। তাদের খাদ্যাভ্যাস ও শুক্রাণু গুণগত বিশ্লেষণ করা হয়। বিশেষজ্ঞরা পরামর্শ দিয়েছেন, সুষম খাদ্যাভ্যাস, পর্যাপ্ত ঘুম ও নিয়মিত ব্যায়াম পুরুষদের যৌন ও প্রজনন স্বাস্থ্য উন্নত করতে সহায়ক হতে পারে।
দর্শক, এই ছিল আজকের মতো। আগামী পর্বে আবারও নতুন নতুন ট্রেন্ডিং ইস্যু নিয়ে হাজির হব আপনাদের সামনে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জাগো নিউজের সঙ্গেই থাকবেন। নতুন নতুন ট্রেন্ডিং খবর জানতে সাথে থাকুন jagonews24.com এর সাথে। ফলো করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। ধন্যবাদ।